স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করে বাংলার প্রায় প্রত্যেক ঘরে পৌঁছে গিয়েছেন অভিনেত্রী স্বস্তিকা ঘোষ। সিরিয়াল প্রেমী মানুষের কাছে তার পরিচয় অবশ্য দীপা নামেই বেশি। নিজের সাবলীল অভিনয়ের মাধ্যমে তিনি যে কত দর্শকের মন জয় করেছেন তা বলা অসম্ভব। এবার নিজের গানের ট্যালেন্টের মাধ্যমে সকলকে মুগ্ধ করলেন অভিনেত্রী। ভক্তিগীতি গেয়ে তাক লাগালেন অনুরাগের ছোঁয়ার নায়িকা। বিনোদন দুনিয়ায় তারকাদের অভিনয়ের পাশাপাশি আরও অনেক সুপ্ত প্রতিভা থাকে। কেউ নাচে পারদর্শী তো কেউ আবার ভালো ছবি আঁকেন। কারণ এবার নিজের গানের মাধ্যমেই সকলকে তাক লাগালেন। পর্দার দীপা যে বাস্তবে এত সুন্দর গান করেন তা অনেকেই জানতেন না। এবার তার সেই ট্যালেন্ট দেখে কার্যত ফিদা নেটপাড়া। সম্প্রতি স্বস্তিকার একটি গানের ভিডিও সামনে এসেছে। সম্ভবত স্বাধীনতা দিবস উপলক্ষে কোনো অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন তিনি। সেখানে মাইক হাতে মঙ্গল দ্বীপ জেলে যাই গাইতে দেখা যায় তাকে। অনুরাগের ছোঁয়া নায়িকার গলায় ভক্তিগীতি শুনে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন নেটাগরিকরা। তার গানের ভিডিও ভাইরাল হতেই প্রশংসায় ভরিয়ে দিয়েছেন সকলে। কারোর মতে তিনি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, কেউ আবার বলছেন অসাধারণ গান গাও তুমি দীপা। শোনা যায় ছোটবেলা থেকেই গান নিয়ে চর্চা করতেন বাংলা টেলিভিশনের এই জনপ্রিয় নায়িকা। নিজের মায়ের কাছেই নাকি গান শিখেছেন তিনি। সেই কারণে মাঝে মধ্যেই নানান মাচাস হয়ে গান গাইতেও দেখা যায় অভিনেত্রীকে। এর আগেও স্বস্তিকার গানের ভিডিও ভাইরাল হয়েছিল, তখনও তার গানের গলার তারিফ করেছিলেন অনেকে। স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করে বাংলার প্রায় প্রত্যেক ঘরে পৌঁছে গিয়েছেন অভিনেত্রী স্বস্তিকা ঘোষ। সিরিয়াল প্রেমী মানুষের কাছে তার পরিচয় অবশ্য দীপা নামেই বেশি। নিজের সাবলীল অভিনয়ের মাধ্যমে তিনি যে কত দর্শকের মন জয় করেছেন তা বলা অসম্ভব। এবার নিজের গানের ট্যালেন্টের মাধ্যমে সকলকে মুগ্ধ করলেন অভিনেত্রী। ভক্তিগীতি গেয়ে তাক লাগালেন অনুরাগের ছোঁয়ার নায়িকা। বিনোদন দুনিয়ায় তারকাদের অভিনয়ের পাশাপাশি আরও অনেক সুপ্ত প্রতিভা থাকে। কেউ নাচে পারদর্শী তো কেউ আবার ভালো ছবি আঁকেন। কারণ এবার নিজের গানের মাধ্যমেই সকলকে তাক লাগালেন। পর্দার দীপা যে বাস্তবে এত সুন্দর গান করেন তা অনেকেই জানতেন না। এবার তার সেই ট্যালেন্ট দেখে কার্যত ফিদা নেটপাড়া। সম্প্রতি স্বস্তিকার একটি গানের ভিডিও সামনে এসেছে। সম্ভবত স্বাধীনতা দিবস উপলক্ষে কোনো অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন তিনি। সেখানে মাইক হাতে মঙ্গল দ্বীপ জেলে যাই গাইতে দেখা যায় তাকে। অনুরাগের ছোঁয়া নায়িকার গলায় ভক্তিগীতি শুনে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন নেটাগরিকরা। তার গানের ভিডিও ভাইরাল হতেই প্রশংসায় ভরিয়ে দিয়েছেন সকলে। কারোর মতে তিনি রূপে লক্ষ্মী গুণে সরস্বতী, কেউ আবার বলছেন অসাধারণ গান গাও তুমি দীপা। শোনা যায় ছোটবেলা থেকেই গান নিয়ে চর্চা করতেন বাংলা টেলিভিশনের এই জনপ্রিয় নায়িকা। নিজের মায়ের কাছেই নাকি গান শিখেছেন তিনি। সেই কারণে মাঝে মধ্যেই নানান মাচাস হয়ে গান গাইতেও দেখা যায় অভিনেত্রীকে। এর আগেও স্বস্তিকার গানের ভিডিও ভাইরাল হয়েছিল, তখনও তার গানের গলার তারিফ করেছিলেন অনেকে। স্টার জলসার অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করে বাংলার প্রায় প্রত্যেক ঘরে পৌঁছে গিয়েছেন অভিনেত্রী স্বস্তিকা ঘোষ। সিরিয়াল প্রেমী মানুষের কাছে তার পরিচয় অবশ্য দীপা নামেই বেশি। নিজের সাবলীল অভিনয়ের মাধ্যমে তিনি যে কত দর্শকের মন জয় করেছেন তা বলা অসম্ভব। এবার নিজের গানের ট্যালেন্টের মাধ্যমে সকলকে মুগ্ধ করলেন অভিনেত্রী। ভক্তিগীতি গেয়ে তাক লাগালেন অনুরাগের ছোঁয়ার নায়িকা। বিনোদন দুনিয়ায় তারকাদের অভিনয়ের পাশাপাশি আরও অনেক সুপ্ত প্রতিভা থাকে। কেউ নাচে পারদর্শী তো কেউ আবার ভালো ছবি আঁকেন। কারণ এবার নিজের গানের মাধ্যমেই সকলকে তাক লাগালেন। পর্দার দীপা যে বাস্তবে এত সুন্দর গান করেন তা অনেকেই জানতেন না। এবার তার সেই ট্যালেন্ট দেখে কার্যত ফিদা নেটপাড়া। সম্প্রতি স্বস্তিকার একটি গানের ভিডিও সামনে এসেছে। সম্ভবত স্বাধীনতা দিবস উপলক্ষে কোনো অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন তিনি। সেখানে মাইক হাতে মঙ্গল দ্বীপ জেলে যাই গাইতে দেখা যায় তাকে। অনুরাগের ছোঁয়া নায়িকার গলায় ভক্তিগীতি শুনে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন নেটাগরিকরা।
তার গানের ভিডিও ভাইরাল হতে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন সকলে। কারোর মতে তিনি রূপে লক্ষ্মী গুণ সরস্বতী, কেউ আবার বলছেন অসাধারণ গান গাও তুমি দীপা। শোনা যায় ছোটবেলা থেকেই গান নিয়ে চর্চা করতেন বাংলা টেলিভিশনের এই জনপ্রিয় নায়িকা। নিজের মায়ের কাছেই নাকি গান শিখেছেন তিনি। সেই কারণে মাঝে মধ্যেই নানান মাচা হয়ে গান গাইতেও দেখা যায় অভিনেত্রীকে। এর আগেও স্বস্তিকার গানের ভিডিও ভাইরাল হয়েছিল, তখনও তার গানের গলার তারিফ করেছিলেন অনেকে।